আমি বলি ছাত্ররা দেশ চালায় আপনারা সব স্টক থাকেন ছাত্ররা দেশ চালান ছাত্ররা বলে দিন অমুক ব্যক্তি যোগ্য আছে অমুক ব্যক্তি যোগ্য আছে এরাই মন্ত্রী পরিষদ গঠন করুক চালাক দেখি দুর্নীতি করবেন কোনাকুনি করবেন কোন সুযোগ থাকবে না তখন সবাই সুযোগ হয়ে এটা আমার উপরে নেই পরিষ্কার আজকে এই

চালান দেখি এখন দেশের প্রত্যেকটা মানুষ কথা বলি যে কথাগুলো কোনোদিন খুব বলতে পারি না আমরা এই কথাগুলো আমরা আমি বলছি আমি বলতে পারছি এখন খুব পাই দেওয়ার পরে কেউ ফোন দেয় না এই বিষয়ে একটা আলোচনা করলেন রাজনীতির বিষয় কেন আসলে এটা পাঁচে আগস্ট আপনারা পাঁচে আগস্ট বলতে বলতে ছত্রিশে জুলাই ওই তো ছত্রিশে জুলাই বলেন

আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই আমরা কারো চোর করি না আপনারা কি বাংলাদেশ এই সরকার সম্পর্কে সমালোচনা করছেন সমালোচনা কেন না এখানে বাংলাদেশের মানুষের চেতনা কি ইসলাম চেতনা কয়েকজন ইসলামপন্থী আছে কয়জন ইসলাম পন্থী আছে কথা গত সমালোচনা করছেন সমালোচনা করছেন সমালোচনা সুযোগ এটা আপনাদের বুঝানোর সুযোগ আশা করি বুঝতে পারছেন দাদা এটা নিয়ে আপনারা একটু চিন্তা করতেই হবে এখন সুন্দর আছেন এইটাকে যদি ইসলামীকরণ করা হয় আরো সুন্দর হবে আর সংবিধান হবে কি কোরআন সন্ধ্যা কিন্তু না যেটা এই যে খালেদ হোসেন সেন আমি বলবো দ্রুত পৃষ্টিবি চালু করাবো পৃষ্টিবি এখন চালু হয়নি কিন্তু

সুযোগ আছে কেন করে দিলেন এটা আর ইসলামী দলগুলোর মধ্যে যে মারা একজন যায় সবাই বলি মক্কা আমাদের কেদনা সবাই বলি আল্লাহ আমাদের রক্ত আল্লাহ সবাই বলি আমাদের পিতাকে আদলা বলতে পারেন না কেন আমার দায়িত্ব কোরআন আদিস মেনে যাবে জামাত ইসলাম বলে এক কথা মৌদের জামাত সেটাই মানে আর চন্দ্রাই বলে আমার মা তার কথা বলছে সেটাই হেফাজত বলে না দেবগম যেটা বলেছে ওটাই চলবে আর আহলাদিসা বলে তারও কথা না কোরআন এবং সন্ন্যাস যেটা সেটা চলবে কথা প্রশ্ন হয়েছে এই জন্য আমরা কোরআন এবং সন্ন্যাস কিন্তু দেশ চলবে আর ফেমটা এটাই দায়িত্বের পাঁচ বছর তালাক আমরা দেখি দেশের জনগণ

দাঁড়াবে যারা জ্ঞানী মানুষ হাদিসে আসতে আর জ্ঞানী মানুষ মানুষটা যে কেউ দাঁড়াতে পারে জ্ঞানী মানুষ বলতেন যারা দিন সম্পর্কে তারা জানে ইমাম যদি সালা ছেড়ে দেয় তাহলে সে যেন ইমামতি করতে পারে ইমামের অনুমতি ছাড়া একাপা যাবে কি

আপনার সালাম হবে কিন্তু তার সালাম হবে না সে হারাম করবে তিন নম্বর হলো যে এই ধরনের ব্যক্তিকে ইমাম বানাবেন না তাই না সে ত্রুটিপূর্ণ ব্যক্তি সে সচ্ছল হওয়া সত্ত্বে জাকাত খেতে কি খায় তা কি ইমাম বানাবেন এটা দায়িত্ব কি আপনাদের নাম আপনাদের দায়িত্ব এরকম ইমাম বাদ দিন আর যদি দরিদ্র হয় তাহলে আপনার কাছে এটাকে ঠিক হ্যাঁ কোন সমস্যা নেই জানাতে পারবে ইমাম আসছে তবে কাতার সোজা করার পরে তারপরে এই কামত দেয়

ঠিক আছে আমরা শরীয়তের চোখে দেখব তবে আমরা সবাই ছিলাম কি মাসলুম মাসলুম ছিলাম না মাসলুম হিসাবে জালেমের বিরুদ্ধে সবাই প্রচেষ্টা করেছে যার অ্যাঙ্গেল থেকে কষ্ট করেছে এইটা একটা বিষয় আপনি এখানেও ইসলাম বোঝাবেন ইসলামের আলোকে দেখবেন এটা তা আগে দেখেন যদি ইসলামের আলেপে দেখেন এই দেশের প্রধান উপদেশটা কি হবে সবচেয়ে বড় আলে আমি যদি তিনি হবেন না কিন্তু সবচেয়ে বড় শিক্ষিত থেকে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় বেশি তাহলে কি হবে এইগুলো বিশ্লেষণ করবেন শুধু বুঝিয়ে কথা বললে হবে যদি একশো মসজিদ বন্ধ করে দেয়

যেমন সুদের টাকা আপনার এক বছর দুই বছরের যে প্রফিট না মুনাফা বলেন আপনার যে সুদটা আসে এই সুদটা টাকাটা আমি কোথায় তাই না

আর একটা প্রশ্ন করছেন এই সমসাময়িক প্রশ্ন আর কি আমরা তো সমালোচনা করছি তাই না তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান ইসলামের রাষ্ট্র ইসলামের রাষ্ট্রের রূপ রেখা যেটা

প্রায় নব্বই বয়সী একজন মহিলা দীর্ঘদিন যাবৎ অসুস্থ তাকে হচ্ছে না তারপরে বিদেশে চিকিৎসা করতে যাবে এটাও করা হচ্ছে না এরকম কোন নিয়ম আছে নাকি তো আমরা এখনো বলি এই যে বর্তমান যে সরকারটা গঠেন গঠিত হয়েছে আপনারা বলছেন অন্তপর্তী সরকার করছেন না

এবং তাদের ইয়েগুলোতে রেকর্ড আছে একটু বুঝেন আপনারা তাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন অর্থনীতিবিদ একজন হিন্দু বঙ্গবন্ধুর প্রিয় ভট্টাচার্য অনেক পবিত্র মানুষ হিন্দু হোক তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব কি কথাটা বললেন তারপর যে যে বিষয়ে অভিজ্ঞ